জগৎ পিতা অনাদিরাদি গোবিন্দ এবং শ্রীমতী রাধারানী একত্রে দুজনে এবার দুই তনু এক হয়ে রাধারানীর রা এবং গোবিন্দের গো, অর্থাৎ গোবিন্দের আদ্য অক্ষর গো, গোবিন্দের প্রথম অক্ষর গৌকার আর রাধারানীর প্রথম অক্ষর রয়াকার, এই দুইজনে এক হয়ে এবার কলিকালের ভাগ্যাকাশে সেই গৌরের শুভ আবির্ভাব তিথিতে সকল ভক্তের উচিত যে এই দিনটাকে মানুষের স্মরণ করা। শাস্ত্রে এমনটা উল্লেখ আছে যে হাজারো লক্ষ একাদশী, যদিও তুলনা করা একটা একদিক দিয়ে তুলনা উচিত নয়, প্রত্যেকটা ব্রতের আলাদা আলাদা মাহাত্ম্য আছে, তবুও শাস্ত্রে উল্লেখও আছে যে হাজারো বা লক্ষ একাদশী ব্রত সমান একটা আমার গৌরাঙ্গ মহাপ্রভুর উপবাস করা। হ্যাঁ, আমরা যদি হাত তুলতে বলি কে কে আমরা উপবাস করেছিলাম, তাহলে অনেকেই লজ্জা পাবে। রং মেখেছে অনেকে দোল পূর্ণিমা উপলক্ষে, কিন্তু আমাদের যেটা করণীয় যে এই দিনটা আমাদের সকলের পালন করা উচিত। কেন? ভাগবতে একটি প্রসঙ্গ আছে যে যস্যং নমে পাবনমঙ্গ কর্ম স্তুত্যুদ্ভব লীলা অবতার এপ্সিত জন্ম বাসাদ বন্দাং গিরং তাং বিব্রয়ন্ন ধীর। শাস্ত্রে বলছে যে যে জমিতে ফসল উৎপাদন হয় না সেই জমিকে বলা হয় পতিত জমি। তাহলে যে জমিতে ফসল উৎপাদন হয় না তাকে যেমন পতিত জমি বলা হয়, তেমনি ভগবানের আবির্ভাব তিথিতে যারা ভগবানের গুণকীর্তন শ্রবণ কীর্তন করে না তারাও এই জগতে ওরকম পতিত হয়ে থাকে। বন্ধাং মানে বন্ধা বলা হয়েছে, বন্ধাং গিরং তাং বিব্রয়ন্ন ধীর। তাই সেই পরম পাবনী তিথি, আপনারা যদিও একদিন পরে এসে সমাপন হচ্ছে বা আয়োজন হচ্ছে, তথাপিও মঙ্গলপ্রদ। বৃন্দাবনে চল্লিশ দিন এই ব্রত মানে হোলি উৎসব পালন করা হয়। কদিন? চল্লিশ দিন। তাহলে আমরা সে জায়গায় এক দুদিন পরে, এটা প্রসঙ্গ না, প্রসঙ্গ হলো তার উৎসব। কারোর জন্মদিন যদি একদিন পরে করা হয়, তারই তো উদ্দেশ্য জন্মদিনটা পালন করা, তাই কিনা?
আমি সাধুমুখে শুনেছি যে গোবিন্দের জন্মাষ্টমী ব্রত পালন করলে যে ফল হয় আর রাধাষ্টমী ব্রত পালন করলে যে ফল হয়, এই দুটো ব্রত একসাথে পালন করলে যে ফল হয়, আমার গৌরাঙ্গ মহাপ্রভুর ব্রত করলে তার চেয়ে কোটি গুণ বেশি ফল হয়। তাই আমাদের শাস্ত্র গ্রন্থাদিতে উল্লেখ আছে যে যারা এই তিথিটি পালন করে তারা ধন্য, আর যারা এই তিথিতে একটু উপবাস করে তারা ধন্যাতি ধন্য, আর যারা এই তিথিতে একটু সুমাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করে তারা সর্বাধিক ধন্যাতি ধন্য হয়ে যায়। সারা পৃথিবী তার কাছে কৃপা নিয়ে শ্রীমান মহাপ্রভুর কৃপা দৃষ্টি তার প্রতি পড়ে। শাস্ত্রে এরকম উল্লেখ আছে। কোন মায়ের সন্তানের যেদিন জন্মদিন থাকে সেদিন যদি কেউ কোনো ভিখারি বা কোনো সাধারণ মানুষ যে জিজ্ঞাসা করে যে আমার আপনার ছেলেটা বা আপনার মেয়েটার শুভ জন্মদিন, আমাকে যদি আপনি একটু খেতে দেন আপনার ছেলের মঙ্গল হবে। এই জগতে এমন কোনো পিতামাতা আছে যে কোনো ভিখারিকে খেতে দেবে না? আছে কি বাবা? সংসারকে সমুদ্র বলা হয়েছে শাস্ত্রে। কি বলা হয়েছে? সমুদ্র। কি সমুদ্র? ভব ভব সমুদ্র বা সংসার সমুদ্র। আচ্ছা, এই সাগর অনেকেই বলবে কই আমি তো সাগর দেখতে পাচ্ছি না, আমি তো সংসারে আনন্দ দেখতে পাচ্ছি। রূপ যৌবন যে দুটো দিন আছে সেই দুটো দিন এমন মনেও হতে পারে অনেকের কাছে, পারে কিনা? শ্রীমদ্ ভাগবত গীতাতে অর্জুনকে উদ্দেশ্য করে ভক্তি যোগ কত অধ্যায়? দ্বাদশ অধ্যায়। বাহ, আপনারা শুধু মালা তিলক করেছেন তাই শুধু নয়, আপনাদের যে গোবিন্দের প্রতি শ্রদ্ধা আছে, মমতা আছে, ভক্তি আছে, আপনাদের যে গোবিন্দ শ্রীপাদ পদ্ম পাবার হৃদয়ে বাসনা আছে, এটা তারই বহিঃপ্রকাশ। এক জীবনে যদি এই সংসারে, জগৎ সংসারে জন্মগ্রহণ করে গোবিন্দ শ্রীপাদ পদ্ম না পাওয়া যায়, তার পাঁচশো বৎসর বেঁচে থেকেও কোনো লাভ নেই। কিন্তু যদি ভগবানের গুণকীর্তন করবার জন্যে পাঁচটা দিনও এ জগতে বেঁচে থাকা যায়, গোবিন্দ বলছে সেইটাই হলো পরম কল্যাণ, পরম মঙ্গলের দিন। মাত্র পাঁচ দিনও যদি কেউ বেঁচে থেকে ভগবানের নাম গুণকীর্তন করতে পারে। ঘুমাচ্ছে কেন আমার আত্মীয়?
আমাদের গ্রামের মেয়ে, নিজেদের লোক তো।
গ্রামের মেয়ে ওই জন্যই সাহস বেশি।
প্রেম সে বলো, দেখেও কিছু শেখো না, এটা কেন তা আমি বুঝি না। দেখো কত মালা বাইরের থেকে মায়েরা এসছে, ওরা গেঁথে নিয়ে এসছে। যদি গ্রামের মেয়েগুলো গাঁথত, ভক্তি পেতে কি আর দূরে যেতে হয় না? আমি কি বলছি, আমি বলছি ভক্তি পেতে কি আর দূরে যেতে হয় মা? মনে আছে বৃন্দাবনের সেই গোবর্ধনের পাশে যে বাবা ছিল, উনি ধীরে ধীরে যে উনি চিন্তা করলেন যে আমি গোবিন্দ উপাসনার জন্য ফুলের মালা গাঁথব। তা প্রতিদিন উনি ভোরবেলায় ফুল তুলে মালা গাঁথে। তা উনি ছ বছর মালা গাঁথতে গাঁথতে একদিন সুচটা এমন ভাবে হাতের আঙ্গুলের মাথায় ফুটে গেল যে ওই সুচটা তার হাতে যন্ত্রণা হতে লাগল। তো ওই যন্ত্রণা পেতে পেতে বাবাজি মহারাজ উনি চোখে জল চলে এসেছে, ধিক্কার দিতে লাগলেন নিজেকে আর বলতে লাগলেন, ছটা বছর মালা গাঁথলাম, ছটা বছর ধরে গোবিন্দ গলে মালা দিলাম, কোনোদিন একটু স্বপ্নও দেখালে না যে মালা পেয়েছি, মালা খুব সুন্দর হয়েছে, মালার ফুলের ঘ্রাণটাও সুন্দর, মালাটা গ্রহণ করেছি।
মালা গ্রহণ গ্রহণ করেছে কিনা।
ছ বছর পরে যে যেদিন হাতে, হ্যাঁ বলছে প্রতিদিন মালা গাঁথতে গাঁথতে হাতের মাথাটা দেখো ফুটে ছিদ্র ছিদ্র হয়ে গিয়েছে, কিন্তু কোনোদিন মুখ ফুটে বলি না যে মালাটা গ্রহণ করেছো কিনা। আর ছ বছর পরে এসে আজকে দেখো কতখানি বিঁধে গেল সুচটা, আমি আর ভজন করব না, আমি বৃন্দাবন ছেড়ে আমি বর্ষানায় চলে যাব, মথুরা মণ্ডল ছেড়ে। সাধুর আর ঝোলা ছাড়া কিছু নেই, সাধু ঝোলাটা হাতে হ্যাঁ কাঁধে নিয়েই চলে যাচ্ছেন। অন্তর্যামী গোবিন্দ লালা বেশে, ব্রজ লালা বেশে, ছোট্ট বালক বেশে চলে এসছেন সেই বাবার সন্নিকটে। বাবার কাছে সামনে এসে দাঁড়িয়ে বলছে, বাবা কোথায়, কাহা যা রাহা বাবা? বাবাজি মহারাজ বলছে যে আমি কোথায় যাচ্ছি তার তোকে কৈফিয়ত দিতে হবে, সরে যা আমার সামনে থেকে। কিন্তু গোবিন্দ কি যেতে দিতে চায়? এ জগতে ভালোবাসার মানুষ ছাড়তে চায় না। গোবিন্দ কি ছেড়ে দিতে চায়? গোবিন্দ লালা বেশে বারবার করে পথ আটকে ধরছে, বলছে আপনি যাবেন না, আপনি যাবেন না। গোবিন্দ ধাক্কা দিয়ে যখন ফেলে দিলেন বাচ্চাটিকে, তখন ওই বাচ্চার থেকে অনাদিরাদি গোবিন্দ ব্রজ বালক বেশে, গোবিন্দ বেশে সামনে দাঁড়ালেন। বাবাজি মহারাজ তো অবাক হয়ে গেলেন যে কি রূপ দেখছি, আমি আগের থেকে বুঝতে পারিনি গোবিন্দ, আমি তো কোনো বালক বেশে তোমাকে আঘাত করে ফেলে দিলাম। আচ্ছা আমার একটা প্রশ্ন, বাবাজি মহারাজ গোবিন্দকে প্রশ্ন করছেন, আমার এক সওয়াল হ্যায়,
সবাই ডিস্টার্ব করা যাবে না।
তা বলে আপনার কি প্রশ্ন? তা বলে আমার একটা প্রশ্ন এই, ছটা বছর মালা গাঁথলাম, তখন তো আমাকে একদিনের জন্য দেখাও দাও নাই, কোনোদিন আমার মালা পেয়েছি এই কথা বলো নাই, তাহলে আজকে কেন আমি বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছি বর্ষানাতে? রাধারানী, যদি এই ছটা বছর আমি গোবিন্দকে না ডেকে রাধারানীকে ডাকতাম তাহলে আমার ছ বছর লাগতো না, তা আগেই আমার রাধারানী আমাকে দর্শন দিয়ে দিতেন। উনি বললেন আমার একটাই প্রশ্ন, যে আজ ছ বছর পরে যেদিন চলে যাব সেদিন কেন দেখা দিলে গোবিন্দ? সে গোবিন্দ বললেন দেখো, পৃথিবীতে যত পথ আছে, যত মত আছে, তার মধ্যে শ্রেষ্ঠ পথ হলো যদি কেউ গোবিন্দ চরণে বা গোবিন্দ বক্ষে ফুলের মালা বা তুলসীর মালা করে যদি গোবিন্দ গলে পরিয়ে দেয়, এসে দ্রুত এ জগতের কোনো ভক্ত গোবিন্দকে পাওয়ার কোনো পথ নেই। দেখবে কোনো ডাকাতকেও যদি তুমি দেখতে যাও, তার জন্য যদি একটা ফুলের তোড়া নিয়ে যেয়ে বলো সারা জীবনের বৈরিতা আছে, আমি তোমার শত্রু বা তুমি আমার শত্রু, আমি বড় ভুল করেছি তোমার সাথে শত্রুতা করে, আজ হইতে আমরা এসো না বন্ধু হয়ে যায়। এ জগতে সকল ডাক্তারে, হ্যাঁ সকল ডাকাতের মন তখন গলে যাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। গোবিন্দ হাসছেন মৃদুমন্দ। এ জগতের ভক্তরা পুষ্প ফুল পছন্দ করে, এমন কোন পূজা পাঠ আছে যেখানে ফুল না দিয়ে পূজা করা যায়? আছে কি বাবা? পৃথিবীতে কি এমন কোন পূজা আছে যে যে পূজায় ফুল দেওয়া নিষেধ আছে? ফুল ছাড়া যেমন গোবিন্দ পূজা হয় না, হয় কি মা? গোবিন্দ বললেন এ জগতে সকল ভক্তরা পুষ্প পছন্দ করে, গোবিন্দ পুষ্প ফুল পছন্দ করে কেন? বলে এই ফুলটা আমার রাধারানীর চরণ থেকে তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। এই জন্য জগতের ভক্তরাও যেমন পুষ্পকে পছন্দ করে, আমার রাধারানী তেমনি ফুলকে পছন্দ করে। উনি বারংবার বলতে লাগলেন, বন্ধ করে রাখুন। একজন দাদির মলম বিক্রি করছে, তার নিজের গায়ে দাঁত, মোবাইলটা দুর্ভাগ্যবশত আমার, আমি তো মলম বিক্রি করতে বসছি, বাবা এই মলম যদি কেনো তাহলে তোমার সংসার রোগ সেরে যাবে।